আসসালামু আলাইকুম everyone, hello my lovely viewers, আশা করি সবাই ভালো আছেন। হাজির হলাম আপনাদের সামনে ঈদ স্পেশাল আরও একটি ভিন্ন ধর্মী পিঠার রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি যে পিঠাটা তৈরি করব এটা বাংলাদেশে খুবই ফেমাস, আর এটাকে অনেকে অনেক নামে চিনে। কেউ বলে আমিত্তি, কেউ বা বলে জিলাপি বা লতি পিঠা। চলুন তাহলে দেখে নিই। আমি টালা আতপ চালের গুঁড়া নিয়েছি চার কাপ পরিমাণ, পানি নিব তিন কাপ পরিমাণ, গুড় নিয়েছি হাফ কাপ পরিমাণ, হাফ কাপের জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি শিরাটাকে তৈরি করব। পানিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে আমি চালের গুঁড়াটাকে দিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটাকে খুলে চামচ দিয়ে নেড়ে এটাকে রুটির কাই আমরা যেভাবে তৈরি করি সেম ওইভাবে কাইটাকে তৈরি করে নিব। কাইটা অলমোস্ট হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। হাতের মধ্যে লেগে নেই, that means এটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এই কাইটাকে অবশ্যই ভিজা নেংড়ানো কিচেন টাওয়াল বা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, বা আমার মতো আপনারা এরকম পলিথিন দিয়েও ঢেকে রাখতে পারেন, এতে এটা ড্রাই হয়ে যাবে না। আমি অল্প একটু গোলা নিয়েছি। এখন পিঠাটাকে বানানোর জন্য প্রথমে লেচি বানাতে হবে। এটাকে অনেকে লতিও বলে থাকে, যাই হোক না কেন। আর এই লেচিটা যাতে সব সাইড সমান হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটা সাইড একটু মোটা বা একটা সাইড একটু চিকন এরকম যাতে না হয়, এরকম করে বানিয়ে নিতে হবে। এখন লক্ষ্য করুন আমি কিভাবে পিঠার প্রতিটা ভাঁজ দিচ্ছি। প্রথমে এই লেচির মাথাটাকে নিয়ে ওই সাইডে রাউন্ড করতে হবে। দেন লেচির মাথাটাকে উল্টিয়ে এরকমভাবে পেঁচ দিয়ে রাউন্ডের উপর বসিয়ে দিতে হবে। জাস্ট আপনারা একটু নোটিস করলেই বুঝতে পারবেন। যখন একটা লেচি শেষ হয়ে যাবে দেন অন্য আরও একটি নতুন লেচি নিয়ে জোড়া দিতে হবে যেখানে লেচিটা শেষ হয়েছিল। দেন একইভাবে আবার সেই ভাঁজগুলোকে দিতে হবে। যখন আবার শেষ হয়ে যাবে তখন আবার নতুন আরও একটি লেচি নিয়ে এভাবে জোড়া দিয়ে বানাতে হবে। সে পর্যন্ত ভাঁজগুলো দিতে হবে যেখান থেকে আমি ভাঁজটা শুরু করেছিলাম সেটার উপর পর্যন্ত। আর এই যে ভাঁজগুলো আমি রাউন্ডের উপর বসিয়েছিলাম সেগুলো যাতে খুলে না আসে এরকম রাউন্ড করে বসিয়ে দিতে হবে। দেখেন দুইটা সাইডই সমান হয়েছে। এরকম করে আমি বাকি সবগুলো বানিয়ে নিব। আর সাইডটাকে আমি একটু টুথপিক দিয়ে ফুটা করে দিয়েছি যাতে এটা তেলে ভাজার পর এই অংশটা কাঁচা না থাকে।
ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি, আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে, আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে, চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না। যখন দেখব পিঠাগুলো হালকা ব্রাউনিশ হয়ে গেছে, এ পর্যায়ে ঝাঁঝরিযুক্ত চামচ দিয়ে পিঠাগুলোকে তুলে একটি কিচেন টিস্যু পেপারের উপর রাখতে হবে, যাতে এক্সট্রা তেলগুলো সোক হয়ে যায়। আর শিরাটা হয়েছে কিনা তা বোঝার উপায় হলো দুই আঙ্গুলের মাঝখানে শিরাটাকে নেওয়ার পর যখন দেখব যে একটি তারের মতো হয়েছে, that means বুঝতে হবে শিরাটা হয়েছে। আর শিরাটাকে খুব বেশি ঘন করা যাবে না। পিঠাটাকে দিয়ে এরকম উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে তিন মিনিট রেখে শিরা থেকে উঠিয়ে নিতে হবে। এরকম করে আমি বাকি সবগুলো শিরায় দিয়ে নিব।
সো তৈরি হয়ে গেল মজাদার আমি‌ত্তি পিঠা। আরেকটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা শিরায় দেওয়ার সময় শিরাটাকে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। আশা করি শব্দটা শুনেও বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যত্নে থাকুন। আল্লাহ হাফিজ।